পাঁচ ম্যাচই গড়িয়েছে পঞ্চম দিনে। টেস্ট ক্রিকেট বাঁচল না আরও ডুবলো? ক্রিকেট কি নিজের পায়ে নিজে কুড়ুল মারছে? টেস্ট ক্রিকেটের ইতিহাসে ইংল্যান্ডের সদ্য সমাপ্ত সর্বকালের অন্যতম সেরা সিরিজের পরেও এ নিয়ে প্রশ্ন উঠছে। ওভালের শেষ টেস্টে এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, সঙ্গে কিছু সংশয়ও। যে টেস্ট নিয়ে উচ্ছ্বসিত গোটা ক্রিকেট দুনিয়া। চরম নাটকীয়তার মধ্যে ভারত ইংল্যান্ড সিরিজ শেষ হলেও দুই দলের সেরা বোলারদেরই পাওয়া যায়নি পঞ্চম টেস্টে। ভারতের জসপ্রীত বুমরা, ইংল্যান্ডের Ben Stokes, Jofra Archer, Brydon Carse চোটের জন্য খেলতে পারেনি ওভালে। চোট পেয়ে একসঙ্গে এতজন বোলারের ছিটকে যাওয়ার জন্য কি ইংল্যান্ড বোর্ডই দায়ী? বলা হচ্ছে ক্রিকেটাররা নন, সিরিজের সূচি তৈরি হয়েছিল শুধু বোর্ডের আর্থিক লাভের কথা ভেবে। একটা সময় ছিল যখন মৌসুমের গোটা গ্রীষ্ম জুড়ে ইংল্যান্ডে একটাই টেস্ট সিরিজ খেলা হতো। প্রতিটি টেস্টের আগে যথাযথ প্রস্তুতির সুযোগ পাওয়া যেত। সফরকারী দলগুলি টেস্টের মধ্যে কাউন্টি দলগুলোর সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেত। এমনিতেই এখন প্রায় সব দলেরই ঠাসা সূচি, ফলে কোনো সিরিজই আর গা ঘামানোর ম্যাচ খেলার সুযোগ পায় না। কিন্তু এবারে ভারত ইংল্যান্ড সিরিজে সব কিছুকে ছাপিয়ে গিয়েছে। মাত্র চুয়াল্লিশ দিনে পাঁচটি টেস্ট হয়েছে। দ্বিতীয়, তৃতীয় টেস্ট এবং চতুর্থ, পঞ্চম টেস্টের মাঝে মাত্র তিন দিনের বিরতি ছিল। মাত্র বাহাত্তর ঘন্টার ব্যবধানে পরপর দুবার দুটি করে টেস্ট খেলতে হয়েছে ক্রিকেটারদের। ইংরেজ অধিনায়ক স্টোকস সূচি নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, টেস্টগুলোর মধ্যে আরও বিশ্রাম পেলে দু দলেরই ভালো হতো। কখনো আট ন দিনের বিরতিতে খেলা হয়েছে, আবার কখনো তিন দিনের মধ্যে পরের টেস্ট খেলতে নেমে পড়তে হয়েছে। এতে আমাদের ওপর অতিরিক্ত চাপ পড়েছে। Bureau report, U J News.